নমস্কার, আমি Bappa Sangui, department of physical education. আজকে আমি তোমাদের সেমিস্টার 2-তে কী ধরনের SUBJECT পড়তে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং অনেকেই 6 মাস হয়ে গেছে এখনও জানো না যে সেমিস্টার 1-এ কী ধরনের SUBJECT পড়তে হবে তোমাদের। সেমিস্টার 1-এর এখনও পরীক্ষা হয়নি Burdwan University আন্ডারে যে সকল কলেজগুলো রয়েছে, কিন্তু সেমিস্টার 2 এর ক্লাস শুরু হয়ে গেছে। তাই তোমাদের জানতে হবে যে সেমিস্টার 2-তে কী ধরনের SUBJECT রয়েছে এবং পড়তে হবে। আজকের এই ভিডিওতে তোমরা সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 দুটি সেমিস্টারে কী ধরনের SUBJECT পড়তে হবে সেই বিষয় নিয়ে জানতে পারবে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, লাইক শেয়ার করবে, বন্ধুদেরকে আরও ভালোভাবে যাতে জানতে পারে বন্ধুরাও সেটিকে জানাবে। চলে এসো নতুন যে সেমিস্টার আমাদের NEP গ্র্যাজুয়েশনের যে সেমিস্টার 2 Burdwan University র আন্ডারে যে SUBJECT পড়তে হবে SUBJECT নাম্বার 1-এ, সেখানে তোমাদের একটি মেজর SUBJECT পড়তে হবে। মেজর SUBJECT তোমরা সেমিস্টার 1-এও পড়ছো, সেমিস্টার 2-তে সেই মেজর SUBJECT টি পড়তে হবে। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো, খুব সহজ হয়ে যাবে, কিন্তু ভিডিওটি তোমাদের পুরোটাই দেখতে হবে। ভিডিওটি পুরোটা না দেখলে কিন্তু তোমাদের এই বিষয়টি ক্লিয়ার হবে না। আগে একটি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও একটু পরিবর্তন করার জন্য আজকে এই নতুন ভিডিওটি আমি বানাচ্ছি। তাহলে SUBJECT নাম্বার 1 আমাদের মেজর SUBJECT পড়তে হচ্ছে। SUBJECT নাম্বার 2 আমাদের একটি মাইনর SUBJECT পড়তে হবে। এখানে মনে রাখতে হবে তোমাদের মাইনর সাবজেক্টের ক্ষেত্রে যারা 3 ইয়ার্স গ্র্যাজুয়েশন করছো তাদের কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না, কিন্তু যারা 4 ইয়ার গ্র্যাজুয়েশন করছো সেক্ষেত্রে কিন্তু মাইনর সাবজেক্টটি চেঞ্জ হবে। আমি এক্সাম্পল হিসাবে আমি দেখাবো, তখন আমি আরও ক্লিয়ার করে বলবো। এখন তোমরা জেনে রাখো, 1 নম্বর SUBJECT তোমাদের মেজর SUBJECT থাকছে, 2 নম্বর SUBJECT মাইনর SUBJECT একটি থাকছে তোমাদের। SUBJECT নাম্বার 3 তোমাদের মাল্টিডিসিপ্লিনারি SUBJECT থাকছে, অর্থাৎ আইডি একটি SUBJECT তোমরা রেখেছো, সেই সাবজেক্টটি তোমাদের থাকছে, কিন্তু পেপার অন্য হবে। SUBJECT নাম্বার 4 তোমরা AEC course একটি পড়েছো, যেখানে তোমরা বাংলা নিয়ে পড়েছো, এখন তোমাদের ইংলিশ নিয়ে পড়তে হবে, মানে সেমিস্টার 2-তে তোমাদের কিন্তু AEC English হয়ে যাবে। এরপরে চলে এসো SUBJECT নাম্বার 5। SUBJECT নাম্বার 5-এর ক্ষেত্রে ACC। আমি জানিয়ে রাখি যে তোমাদের মেজর SUBJECT যেটি আছে তার উপরেই ACC সাবজেক্টটা থাকে, SEC, SEC 2, এখানে পেপার শুধু আলাদা হবে, কিন্তু ACC paper তোমাদের পড়তে হবে, মেজর সাবজেক্টের উপরে একটি পেপার। SUBJECT নাম্বার 6, এখানে তোমাদের CVC বলে একটি পেপার যুক্ত হচ্ছে। এখানে তোমাদের বিশ্ববিদ্যালয় 3টি SUBJECT অফার করছে, সেখানে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া এবং ডিজিটাল অ্যান্ড টেকনোলজিক্যাল সলিউশন এবং health and wellness, yoga education, sports and fitness, এই 3টি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি SUBJECT নিয়ে পড়তে হবে। অবশ্যই কলেজ নোটিশ করবে এবং কলেজ তোমাদের জানিয়ে দেবে যে কোন সাবজেক্টটি নিয়ে তোমরা পড়বে। প্রথমে আমরা সেমিস্টার 1-এ কী ধরনের SUBJECT পড়েছি আমরা সেগুলো দেখবো, বা পড়তে হবে সেগুলো দেখবো, আর সেমিস্টার 2-তে আমাদের কী ধরনের SUBJECT পড়তে হবে তারপরে দেখবো। তাহলে সেমিস্টার 1-এ তোমরা জানো খুব ভালো করে যে তোমাদের একটা মেজর SUBJECT পড়তে হয়েছে।
তারপর একটি মাইনর SUBJECT পড়তে হয়েছে, তারপর আইডি SUBJECT পড়তে হয়েছে, এইসি SUBJECT পড়তে হয়েছে এবং এসইসি SUBJECT আর ভিএসি SUBJECT তোমাদের পড়তে হয়েছে। এবার দেখো, সেমিস্টার ওয়ানের ক্ষেত্রেই একটি এক্সাম্পল আমি দিয়েছি। যদি কারোর মেজর SUBJECT ফিজিক্যাল এডুকেশন হয়, তোমার নাও হতে পারে, অন্যজনের নাও হতে পারে, কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। যদি মেজর SUBJECT ফিজিক্যাল এডুকেশন হয় তাহলে তার সেমিস্টার ওয়ানে major subject physical education, minor subject যদি তার জিওগ্রাফি হয়, আইডি SUBJECT যদি ইভিএস হয়, এইসি এটা কম্পালসারি ব্যাপার, বাংলা এটা সবার থাকবে, একই SUBJECT হবে। এসইসি, তাহলে এসইসি কী হবে? মেজর SUBJECT যদি ফিজিক্যাল এডুকেশন হয় তাহলে এসএসসি সাবজেক্টও ফিজিক্যাল এডুকেশন হবে, সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে বলছি, আমি সেমিস্টার টুতে পরে আসছি। VAC environmental science, environmental science সবার জন্য কম্পালসারি সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে। এবার আমাদের দেখো কম্পেয়ার করতে সুবিধা হবে তোমাদের সেমিস্টার টু এর ক্ষেত্রে। তাহলে সেমিস্টার ওয়ানে তোমরা মেজর SUBJECT ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়েছিলে, এবারে সেমিস্টার টুতে মেজর SUBJECT ফিজিক্যাল এডুকেশন নিয়েই পড়তে হবে, কিন্তু পেপারটি অন্য হবে শুধুমাত্র। এবার ফিজিক্যাল এডুকেশনের জায়গায় অন্য SUBJECT থাকতেই পারে, কিন্তু ছাত্রছাত্রীদের বোঝানোর জন্য আমি একটি সাবজেক্টকে মাধ্যম হিসাবে বেছে নিয়েছি। মাইনর সাবজেক্টের ক্ষেত্রে তোমার যদি 4 ইয়ার্সের গ্র্যাজুয়েশন হয়, সেক্ষেত্রে তোমার যদি জিওগ্রাফি ছিল তাহলে সেমিস্টার টুতে এসে মাইনর SUBJECT চেঞ্জ হবে। যদি 3 ইয়ার্সের হয় তাহলে কিন্তু চেঞ্জ হবে না, জিওগ্রাফি জিওগ্রাফি থাকবে। তাহলে আমি এখানে লিখেই দিয়েছি যে 3 ইয়ার্স যদি হয় নো চেঞ্জ, 4 ইয়ার্সের ক্ষেত্রে চেঞ্জ হবে। এবার চলে এসো আইডির ক্ষেত্রে। আইডির ক্ষেত্রে SUBJECT তোমাদের ইভিএস ছিল, আবার দেখো সেম টুতে ইভিএসই থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না, কিন্তু পেপারটি চেঞ্জ হবে। এইসি বেঙ্গলি ছিল, সেমিস্টার টুতে এসে তোমাদের এইসি ইংলিশ হয়ে যাবে। এসইসি ফিজিক্যাল এডুকেশন ছিল, যে ছেলেটির minor subject major subject physical education ছিল তার এসএসসি ফিজিক্যাল এডুকেশন ছিল, সেমিস্টার টুতেও কিন্তু ফিজিক্যাল এডুকেশনই হবে। ভিএসি সিভিসি এখানে SUBJECT অ্যাড হচ্ছে, এখানে তোমাদের সাপোজ তুমি যদি health and wellness, yoga education, sports and fitness নিয়ে পড়ো তাহলে তোমার SUBJECT এটি হচ্ছে। তাহলে একটি উদাহরণ দিয়ে আমি বুঝিয়েছি এবং কী কী SUBJECT পড়তে হবে সেগুলো আমি বলে দিয়েছি। আরেকবার বলে দিই, সেমিস্টার 2 এর ব্যাপারটা বলি। সেমিস্টার 2 এ তোমাদের মেজর SUBJECT পড়তে হচ্ছে, মাইনর SUBJECT পড়তে হচ্ছে, আইডি ইভিএস আছে ইভিএস পড়তে হচ্ছে, বা অন্য কারোর থাকতেই পারে অন্য, আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়েছি জাস্ট। এইসি ইংলিশ পড়তে হচ্ছে, এটা কম্পালসারি পেপার, সবাইকেই পড়তে হবে। এসইসি যেহেতু একটা উদাহরণ দিয়েছি আমি, মেজর SUBJECT ফিজিক্যাল এডুকেশন ছিল তাই এসইসি এখানে ফিজিক্যাল এডুকেশন হবে। সিভিসি এখানে তোমাদের তিনটে SUBJECT আমি আগেই বলেছিলাম, ভিডিওটি দেখো যদি ভালো করে দেখো পুরোটা তাহলে বুঝতে পারবে। এখানে health and wellness, yoga education, sports and fitness আরও দুটি SUBJECT ছিল, তারা ওটাও নিতে পারো, কিন্তু মোটামুটিভাবে এই SUBJECT তোমাদের পড়তে হবে। SUBJECT আমি আবার বলে রাখছি, এখানে একটা এক্সাম্পল হিসাবে আমি দেখিয়েছি, কিন্তু মেন যে বিষয়গুলো, যে মেজর, মাইনর, আইডি, এইগুলো কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তাহলে আশা করি ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের বোঝাতে পেরেছি যে সেমিস্টার 2-তে কী ধরনের SUBJECT নিয়ে তোমাদের পড়তে হবে। এক্ষেত্রে আবার বলে রাখি যে তোমাদের AEC English compulsory, সবাইকে পড়তেই হবে, এখানে কোনো চয়েসের ব্যাপার নেই। এখানে SEC physical education, যার মেজর SUBJECT যদি পল সায়েন্স হয় মেজর SUBJECT, তাহলে কিন্তু এসইসি পল সায়েন্সই হবে, কোনো রকম পরিবর্তন হবে না, মেজর SUBJECT উপর ডিপেন্ড করছে এসইসি পেপার। তো যাই হোক, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে শেয়ার করবে, লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো এবং সেমিস্টার ওয়ানের প্রিপারেশন শুরু করে দাও, কারণ আমার মনে হচ্ছে ভোটের আগেই পরীক্ষা হয়ে যাবে।